রেকর্ড, হ্যাঁ রেকর্ড হচ্ছে। শেয়ার স্ক্রিন করি, শেয়ার স্ক্রিন করলাম। করার পর তোমরা মনে সম্ভবত আমার স্ক্রিন দেখতে পাচ্ছ। স্ক্রিনে একটা জিনিস লিখছি ওই দিনের মতোই ব্ল্যাকবোর্ডে আমি কয়েকটা নাম লিখেছিলাম। আজ কেন বলছি ইম্পর্টেন্ট কথাটা, এই জন্যই বলছি এই কথাটা। হ্যাঁ, আমি এখানে একটা নাম লিখবো, দেখো তোমাদের ওই নামটা বলেছিলাম কিন্তু আমি ওই দিন, সরি, এই নামটা মনে আছে? ইলন মাস্ক নামে একটা নাম বলেছিলাম না? হ্যাঁ, ওদিন আমি বলি নাই যে তোমার বলেছিলাম পরে জানবা। উনি জানো আজকে পর্যন্ত উনি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ধনী, সবচেয়ে বড় ধনী ব্যক্তি উনি আজকে, এই তোমাদের বলার পরে হয়েছেন উনি। উনি একজন প্রকৌশলী, তো সেজন্যই নামটা বলেছিলাম। উনি একটা ইঞ্জিনিয়ার, উনি হচ্ছে এখনকার, আর অ্যামাজন নাম শুনেছে মনে হয়, আচ্ছা উনি হচ্ছে সেকেন্ড ধনী, উনি প্রথম ধনী। আগে ছিল বিল গেটস, তারপরে এখন ক্রমশ চেঞ্জ হতে হতে এটাই। যাই হোক, এখন আমরা আজকে পড়াবো Geometry প্রথম, আবার পড়াবো সেট নিয়ে কিছু ক্লাস করব। আর Geometry র জন্য আমি প্রথমে তোমাদের স্লাইডগুলো দিচ্ছি, স্লাইডের পরে আমরা আলোচনা করব। তাহলে বেসিক্যালি মনে রাখবা, Geometry যারা ভয় পাও, প্রত্যেকটা এই ক্লাসের প্রত্যেকটা জিনিস যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, তাহলে আমি যা আশা করব, আমি কনফিডেন্ট তোমরা সবাই Geometry তে ভালো করবা। আজকেই তোমাদের বইয়ের নাম্বার 6 চ্যাপ্টার। তো আমি কিভাবে খুলছি দেখো, আমার কম্পিউটারে তোমাদের জন্য আমি ফাইল করেছি, জাস্ট তোমাদের দেখানোর জন্য এগুলো আমি করছি, পরে কম্পিউটার যখন শিখবা। আমি করলাম দিস পিসি, মানে আমার পিসিতে যা যা আছে এই জিনিসগুলো আছে। আমি খুললাম, ওইখানে একটা আমি কতগুলো ফোল্ডার করেছি, ফোল্ডারে আমাদের ট্রেনিং এর জন্য একটা ফোল্ডার করেছি, তোমাদের ক্লাস রিলেটেড একটা প্রোগ্রাম ফাইল করেছি, লেসনের একটা করেছি, লেসনে বিডি Class9 10 এর ক্লাসের জন্য আমি একটা করেছি। আমাদের প্রথম ক্লাস, সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাসের জন্য আজকে দুটো ক্লাস হবে, দুটো ক্লাসের জন্য আমি দুটো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করেছি। এবার আমি Geometry টা খুলছি, তারপর একটু ব্রেক নিব, দেন আমরা সেট আর ফাংশনে যাব, ওটা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার। আমি প্রথম দিকে পড়েছিলাম বাস্তব সংখ্যা, এই প্রথম ক্লাস, প্রথম মানে প্রথম লেসন, ওটা আগেরটা ছিল প্রারম্ভিক ক্লাস। তাহলে আমরা এখান থেকে শুরু করি আমাদের আজকের Geometry ক্লাস। ওকে, আমি ক্লাসটা নিয়ে নিচ্ছি, পরে আবার বোঝাবো।
তাহলে আমাদের আজকের ক্লাস হচ্ছে নবম দশম শ্রেণী এবং এই বইটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক ঢাকা বোর্ডের। আমাদের Success Tutorial, আমি এই টিউটোরিয়ালটা এখানেই রেজিস্ট্রেশন করেছি। যা হোক, এই নামেই আমি ক্লাস নিচ্ছি। তো আজকের পাঠ হচ্ছে আমাদের জ্যামিতি 1। আমি এই পাঠটাকে 1 বলছি কারণ জ্যামিতির আজকে প্রথম ক্লাস। তো লেসন Geometry 1, আমি ইংলিশে বলছি লেসন Geometry 1, জ্যামিতিকে ইংলিশে বলে Geometry 1 বলছি। ওকে, নেক্সট স্লাইডে আমরা দেখি, এটা হচ্ছে তোমাদের বইয়ের চ্যাপ্টার 7 না 6, 6 অধ্যায়। ওখানে লেখা আছে রেখা কোণ ত্রিভুজ। রেখা হচ্ছে Line, কোণ হচ্ছে Angle, আমি Angle এ বলবো সবসময় কোণকে, আর ত্রিভুজ হচ্ছে ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল মানে হচ্ছে তার তিনটা বাহু থাকে। ওকে, এখন আমরা যাচ্ছি প্রথম দিকের এই জিনিসটা আমি ইংলিশে বলে যাচ্ছি। আমি সবাইকে বলেছি ইংলিশটা কিছু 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 রপ্ত করবা, ইংলিশটা ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কি বলছে এখানে, আমরা Geometry একটু ইতিহাসটা দেখবো। তোমার বইতেও ইতিহাস আছে, তোমরা যদি নাম্বার 6 চ্যাপ্টারে যাও দেখতে পারবা। আর তোমাদের জন্য আসলে আমরা টেবিলের ব্যবস্থা নেক্সট উইক থেকে করব। আমি এই উইক থেকে আমি করা সম্ভব হয়নি আমাদের, কারণ আমরা তোমাদের জন্য ওই মনিটরিংয়ের ব্যবস্থা করতে গিয়ে আমাদের অনেক সম্ভব, আমাদের ওয়ার্ক ফোর্সও নাই তো আসলে। যেখানে টিটু করছে তোমাদের পাটতলিতে, তাকে ধন্যবাদ। Geometry আমরা বলছি, দেখো Geometry র সংজ্ঞাতে আছে Geometry is with arithmetic, মানে অ্যারিথমেটিক হচ্ছে আমরা জানি অঙ্ক, পাটিগণিত, এগুলো one of the oldest branches of mathematics, অর্থাৎ ম্যাথমেটিক্স হচ্ছে ম্যাথমেটিক্সের একটা সবচেয়ে পুরনো শাখা। It is concerned with, concern মানে এটা আলোচনা করে কি নিয়ে, স্পেস। স্পেস মানে যেমন ধরো আমাদের আকাশ একটা স্পেস, আমাদের ভূমি একটা space, that are related with distance, যেখানে Geometry কার সাথে সম্পর্কযুক্ত, ডিস্টেন্স। শেপ, শেপ মানে হচ্ছে বর্গক্ষেত্র, তোমাদের ঘনক, ঘনক মানে একটা ইট, তারপর তোমাদের যে কাঠ আছে কাঠ, ওগুলো হচ্ছে বিভিন্ন shape, size and relative position. Relative position of figure, relative position মানে হচ্ছে কি, তো ধরো তোমরা এখন বসে আছো, রিলেটিভ কি জিনিসটা কি আমি বুঝাই, একজনের সাপেক্ষে আরেকজন কত দূরে আছে তাকে বলে রিলেটিভ, বুঝছো? একজনের সাপেক্ষে, ধরো তুমি এক জায়গায় বসে আছো, ধরো তুমি এখন একটা ট্রেনে যাচ্ছ বা বাসে যাচ্ছ, তুমি বাইরের জিনিসের সাপেক্ষে তুমি চলমান, চলমান মানে চলতেছো বাইরের জিনিসের সাপেক্ষে, কিন্তু তুমি বাসের ড্রাইভার বা সিটের সাপেক্ষে তুমি বসে আছো, ওটা হচ্ছে রিলেটিভ, মানে একটা তুলনায় একটা। এটা পরে দেখবা, এটা ফিজিক্সেও আছে। তাহলে a mathematician who works in the field of geometry, তাকে আমরা বলবো জিওমেট্রি। ওকে, এখন বইতে যেই ইয়েটা আছে তোমাদের এই ইতিহাসটা আছে এটা পড়ে নিও। শুধু এই জিনিসটা জানো, জিও মানে হচ্ছে ভূমি, আর্থ, আর মেট্রিয়ান হচ্ছে পরিমাপ। এটা হচ্ছে কোন দেশি শব্দ? গ্রিক শব্দ। গ্রিকরা অনেক উন্নত ছিল, আসলে গ্রিক দেশ থেকে অনেক কিছু কিছু আমরা পেয়েছি। যা হোক, এই আমি জাস্ট দিলাম এই জন্যই, তোমরা এটা পড়ে নিও। আর প্রত্যেকটা জিনিস একটু ইতিহাস জানলে ভালো। ওকে, নেক্সট আমরা দেখছি একটা বইয়ের মতো, এটা পরে দেখবো আমরা এটা কি। প্রথমে আমরা এটি কি একটা রেখা দেখতে পাচ্ছি, এটা লম্বা দাগ। এই জিনিসটা কি দেখি আমি প্রথমে, এটা হচ্ছে রেখা। এটাকে বলা হচ্ছে very important one dimensional. One dimensional মানে একমাত্রিক, মনে রাখবা ইংলিশটা ওয়ান ডাইমেনশনাল। তার মানে এখানে লেখা আছে এর শুধু দৈর্ঘ্য আছে, প্রস্থ ও উচ্চতা নেই। এই দাগের শুধু দৈর্ঘ্য আছে, লম্বা মাপতে পারবা, এটাকে উপর দিকেও কোনো ইয়ে নেই আর উচ্চতাও নেই, পাশেও কোনো ইয়ে নেই। তার মানে এটা Line, লাইনের কোনো পাশ নাই আর উচ্চতা নাই। ভেরি ইম্পর্টেন্ট, ওয়ান ডাইমেনশনাল, এটা খেয়াল রাখবা। রেখা একমাত্রিক। মাত্রা জিনিসটা আমি পরে বুঝাবো। এটা মাত্রা ইয়েতে আছে তোমার কি বলে অ্যালজেব্রাতে, যেমন এ এর পাওয়ার হচ্ছে 1, তার মানে এটার মাত্রা 1, ঠিক আছে। আর এ স্কোয়ার হচ্ছে পাওয়ার হচ্ছে 2, এটার মাত্রা 2। এখন বুঝতে পারবা কেন হচ্ছে এটা। তাহলে এটা আমি যখন স্লাইড ব্যাখ্যা করবো তখন বলবো ওয়ান ডাইমেনশনাল রেখা হচ্ছে ওয়ান ডাইমেনশনাল। উপর আমরা দেখলাম রেখা, এবার আমরা দেখতে পাবো একটা কি, একটা ফ্ল্যাট জিনিস, তার দৈর্ঘ্য প্রস্থ আছে। এটাকে আমরা কি বলবো? দৈর্ঘ্য প্রস্থ দুটো আছে, তাহলে এটা হবে টু ডাইমেনশনাল। দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, মানে দুইটা ডাইমেনশন আছে। তো তল, এটাকে বলবো তল। তল হচ্ছে কি থাকবে? ফ্ল্যাট জিনিস, দুইটা মাত্রা থাকবে। তোমার পেপার, বইয়ের যে পেপার আছে ওটা একটা তল, দুটো মাত্রা থাকবে, টু ডাইমেনশন। আগেরটা ওয়ান ডাইমেনশন, সব মনে রাখবা। ওয়ান ডাইমেনশন মানে শুধু একটা দাগ, তার প্রস্থ উচ্চতা কিচ্ছু থাকবে না। টু ডাইমেনশন হচ্ছে দুইটা পাশ থাকবে, প্রস্থ দৈর্ঘ্য থাকবে, টু ডাইমেনশন। এবং এটা এক চারকোনা বা গোল যাই হোক, এটা তল। তলের কি আছে? দৈর্ঘ্য প্রস্থ আছে, বাট কোনো উচ্চতা নেই। উচ্চতা হচ্ছে হাইট, হাইট নাই। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আমরা দেখব দুটি, আমরা এই চিত্রটা এখানে দেখতে পাচ্ছি একটা বইয়ের মতো চিত্র। আমরা এখন রেখা কাকে বলবো? রেখা দুইটা তল, আমরা তল শিখলাম, দুইটা তল যেখানে পরস্পরকে স্পর্শ করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটা তল আছে, একটা লম্বা একটা বসানো। এই দুইটা তল যখন যেখানে পরস্পরকে টাচ করবে, স্পর্শ করবে, তাকে আমরা বলবো কি? তখন একটা কি উৎপন্ন হয়? রেখা উৎপন্ন হয়। দেখি আমরা দেখি একটু অ্যানিমেশন করে দেখি, আমি ক্লিক করলে দেখা যাচ্ছে একটা তল নেমে গেল, একটা তল দেখলাম, আমি বললাম দুইটা তল যেখানে মিশছে, একটা তল একটা তল উঠে গেল, তাহলে কি পেলাম? রেখা। This is called রেখা। তাহলে দুটা তল যেখানে স্পর্শ করবে ওটাকে বলবো আমরা রেখা। আচ্ছা, এবার আরো একটা ইম্পর্টেন্ট জিনিস দেখতে পাচ্ছি, দেখি আমি কি এটা হলো বিন্দু। বিন্দু কখন হবে? একটা রেখা যদি কমতে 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 একটা পয়েন্টে চলে আসে তাকে বলবো আমরা বিন্দু। তাইলে এটাকে বলবে বিন্দুর মাত্র এন্টিটি। আচ্ছা, এটা পড়ে নিও। তাহলে আমি দেখি এবার আর একটু অ্যানিমেশন দেখি। আমি ক্লিক করলাম, রেখাটা চলে গেল, একটা বিন্দু হয়ে গেল। আমি বিন্দুটা গোল করে দেখালাম, তার মানে কি রেখা যখন কমতে কমতে একটা পয়েন্টে চলে আসবে তাকে বলবো বিন্দু। ক্লিয়ার? তাহলে আমরা কি শিখলাম? One dimensional, two dimensional line কিভাবে উৎপন্ন হয়? দুটা তল যেখানে মিট করে, অর্থাৎ যেখানে লাগে ওটা হচ্ছে রেখা, আর রেখা যখন একেবারে ছোট হয়ে যায় তখন বিন্দু। ক্লিয়ার? এই জিনিসগুলো মনে রাখবা। এবার আমরা দেখি আরেকটা কি আছে এখানে, ঘনবস্তু। ঘনবস্তু মানে ইট, দেখছো না? ইট। ঘনবস্তু মানে ঘন মানে হচ্ছে 3, তাহলে ঘনের মাত্রা কত? 3 কিউব। আর তলের মাত্রা হচ্ছে 2, 2 মানে স্কোয়ার। আর ঘন হচ্ছে ঘন, সলিড। সলিডকে বলবো কয়টা মাত্রা থাকে? 3। একটা ইটের কয়টা ডাইমেনশন থাকে? 3টা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। So this is 3 dimensional, very important. 1 dimensional, 2 dimensional, 3 dimensional. তোমরা আমাকে এখন টিভিতে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে 2 ডাইমেনশনাল। আর একটা সিনেমা আছে যেটার নাম হচ্ছে 3 ডাইমেনশনাল। ওখানে তুমি যদি একটু চোখে চশমা দিয়ে দেখতে হয় হলে গিয়ে, ওটা দেখলে মনে হবে তোমার গায়ের উপর ঝাঁপায় পড়তেছে। 3, ওটা হলো 3 ডাইমেনশনাল। 3 ডাইমেনশনাল মানে কি থাকবে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে 1 dimensional very important, 2 dimensional, 3 dimensional. 1 dimensional মাত্র একটা, 2 ডাইমেনশনাল দুটা, 3 ডাইমেনশনাল তিনটা। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। দেখো ছবিতে দেখতে পাচ্ছি আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, খুব ইম্পর্টেন্ট। ওকে, আমি অনেক স্লো যাচ্ছি আজকে, কারণ যেহেতু আমি ক্লাস নিব আজকে সেই জন্য। নেক্সট, পরের স্লাইড দেখি আমরা। পরের স্লাইডে যাচ্ছি, ইউক্লিডের স্বীকার্য। ইউক্লিড তাও গ্রিকের। এই স্বীকার্যগুলো অনেকে বোঝে না, স্কুলেও বোঝানো হয় না। এগুলো খুবই ইম্পর্টেন্ট, যদিও মনে হবে এগুলো তো সবাই জানে বা এগুলো সাধারণ জিনিস, কেন বলছে উনি? তখন উনি এগুলো এই জন্যই বলে দিয়েছে, কেউ জ্যামিতি শিখলে এই শর্তগুলো মানতে হবে। তুমি যাই বলো না কেন এই শর্তগুলো মানতে হবে। আমাদের দেশে আমরা বলি না আমরা শর্ত মানবো না, না না, যে কোনো এগ্রিমেন্টের আগে তোমাকে বসতে হবে টেবিলে, কখন এই শর্তগুলো মানতে হবে। তাহলে ইউক্লিডের স্বীকার্যগুলো খুব ইম্পর্টেন্ট। এই আমি একটা একটা বুঝিয়ে যাব। এক নাম্বার বলতেছে যার কোনো অংশ নাই তাই বিন্দু। আমরা বিন্দু কিছুক্ষণ আগে শিখেছি, একেবারে যেটা কোনো অংশ নাই, একটা ফোঁটা, তার নাম বিন্দু। এটা ইউক্লিড বলে গেছে, বলে গেছে তোমরাও বুঝো, কিন্তু উনি বলে গেছে এটা স্বীকার করতে হবে জ্যামিতি শিখতে গেলে। রেখার প্রান্ত বিন্দু নাই, তার মানে কি একটা রেখা দুই দিকে লম্বা হয়ে চলতে থাকে, লম্বা হয়ে কোনো প্রান্ত বিন্দু নেই, এটা চলতেই থাকবে, এটাকে বলবো রেখা। আচ্ছা, যার কেবল দৈর্ঘ্য, 3 নাম্বার, যার কেবল দৈর্ঘ্য আছে প্রস্থ উচ্চতা নাই তাই রেখা। আমি কিছুক্ষণ আগে বললাম শুধু দৈর্ঘ্য আছে। 4 নাম্বার, রেখার উপরে স্থিত, মানে রেখার উপরে যে বিন্দুগুলো একই লাইনে থাকবে তারা সরল রেখা হবে। বিন্দুগুলো উপর নিচে হতে পারে, উপর নিচে হলে কিন্তু সরল রেখা হবে না। একটা রেখার উপর তুমি যদি ডট দাও উপর নিচে দিতে পারো, তখন এটা সরল রেখা হবে না। যদি প্রত্যেকটা বিন্দু ওই রেখার মধ্যে একই লাইনে ডট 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 দিয়ে যাও, দেন ওটা হবে সরল রেখা। ক্লিয়ার? তুমি বলছো এগুলো তো সবাই জানে, কিন্তু না, এগুলো মানতে হবে, উনি বলে দিছে, তারপর তুমি জ্যামিতি শিখতে পারবা। আচ্ছা, যার কেবল দৈর্ঘ্য আছে প্রস্থ আছে তাকে আমরা তল বলবো। আমরা শিখছি না সারফেস, টু ডাইমেনশন তল। তলের প্রান্ত হলো রেখা, আমি বলছি না তলের একটা প্রান্তকে রেখা বলবো, ঠিক আছে? এবার ইম্পর্টেন্ট, যে তলের সরল রেখা তার উপর সমভাবে থাকে তাকে সমতল বলে। মানে একটা তলের উপর তুমি যদি রেখা আঁকো যতগুলো, ওটাকে বলবো সমতল। অর্থাৎ ফ্লোরের মধ্যে তুমি যে দাগ দিলে ওটাকে বলবো সমতল, ফ্ল্যাট সারফেস। ওকে, আচ্ছা, এগুলো হয়তো কেউ এভাবে পড়ায়নি, কিন্তু জাস্ট মনে রাখবো। আমি প্রত্যেকটা কথাগুলোকে তুমি যখন মাথায় খেলবা, এটা কেন বলছে, এটা হচ্ছে বিন্দু, এটা হচ্ছে প্রান্ত বিন্দু, এটা হচ্ছে রেখা, রেখার উচ্চতা নাই, তলের এটা আছে, এগুলো মাথার মধ্যে রাখবা। যখন মাথার মধ্যে রাখবা দেখবা যে ভবিষ্যতে তুমি যখন কোনো একটা জিনিস প্রশ্ন পড়বা তখন খুব ভালোভাবে বুঝতে পারবা। আমরা এগুলো বুঝি না বলেই কিন্তু আমাদের জ্যামিতি কঠিন হয়ে যায়। এই বেসিক সংজ্ঞাগুলো ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। আমিও শিখিনি আগে, কিন্তু আমি পরে বুঝছি যে এগুলো শেখা উচিত। আচ্ছা, এবার দিই, যে কোনো গণিত যদি আমরা আলোচনা করি প্রাথমিক কিছু ধারণা স্বীকার করে নিতে হবে। আমি যেটা বলছি তোমাকে প্রাথমিক কতগুলো তোমার বইতে লেখা আছে, এই ধারণাগুলো তোমাকে স্বীকার করে নিতেই হবে। Whatever you say, you have to agree or admit, এইসব স্বীকার করে নিতে হবে। কি কি এগুলোকে বলে ইউক্লিডের স্বতঃসিদ্ধ। স্বতঃসিদ্ধ মানে শত হচ্ছে সব সময়, সিদ্ধ মানে সব সময় এটা মানতে হবে। এটা বলে এক্সিওম, মনে রাখবা, রিমেম্বার ইট, এক্সিওম। ওটাকে বলে ইংলিশে এক্সিওম। আমি ইংলিশগুলো এনে এই জন্য বলে যাচ্ছি, ভবিষ্যতে ইংলিশগুলো কাজে লাগবে। এক্সিওম, তো ইউক্লিড কতগুলো এক্সিওম দিয়ে গেছে, আগে আগে তো কিছু শিখলাম, আবার কিছু কথা বলছে, এগুলো দেখি কি কি। একই কথা অলমোস্ট, যে সকল বস্তু সমান সেগুলো পরস্পর, এটা কে না জানে, যে বস্তুগুলো সমান তারা পরস্পর সমান হবে। এটা কেমন কথা হলো না? কিন্তু না, এটা প্রথম দিকের মানুষ, তখনকার মানুষ বুঝতো না, সেই জন্য উনি বলে গেছে যে বস্তু যদি সমান হয়, দুইটা বস্তু সমান হলে ওরা পরস্পর সমান হবে। আচ্ছা, সমান বস্তুর সাথে সমান বস্তু যোগ করলে যোগফল সমান হবে, এটা আমি বুঝাবো পরে স্লাইডে। সমান বস্তুর সাথে সমান, ধরো তোমার কাছে একটা সমান একটা বস্তু আছে 1 ইঞ্চি লম্বা, আরেকটা বস্তু আছে 1 ইঞ্চি লম্বা বা 3 ইঞ্চি লম্বা। তাহলে যদি তুমি ওটাকে 1 ইঞ্চি যোগ করো, এদিকে 1 ইঞ্চি যোগ করো, তার মানে এটা একই থাকবে, এটাই বলতেছিল। আমি পরে এটা বুঝাবো। আবার সমান বস্তু থেকে সমান জিনিস বিয়োগ করা হয়, মানে পাল্লার দুই দিক থেকে যদি একই জিনিস বিয়োগ করো পাল্লা সমান থাকবে।
যা পরস্পরের সাথে মিলে যায় তা পরস্পর সমান। আমি দেখাচ্ছি, তোমরা এখানে ইয়েতে দেখো, একটু স্ক্রিনে দেখো, স্ক্রিন সরিয়ে দিচ্ছি আমি। এখানে এখানে দেখো কি বলছে, 4 নাম্বার, যা পরস্পরের সাথে মিলে যায়, এটা কেমন কি? দেখো দুটো জিনিস আমি দেখাচ্ছি, দুইটাই সমান। আমি ক্লিক করতেছি, দেখো একটা সাথে মিলে যাচ্ছে, তার মানে এই দুটো সমান। ক্লিয়ার? ওকে। পূর্ণ তার অংশের চেয়ে বড়, এই কথাটা কি আবার? মানে একটা পূর্ণ জিনিস, বড় জিনিস তার অংশের চেয়ে বড় হবে। আমি দেখাচ্ছি আবার চিত্রে, তাহলে বুঝবা কথাটা কি বলতেছে। এটা একটা পরিপূর্ণ জিনিস, বড় জিনিস, এটার একটা অংশ, অংশ, তাহলে কি পূর্ণ জিনিসটা অংশের চেয়ে তো বড় হবেই, এই কথাটা এখানে বলছে। বাট এই জন্যই বলছি এগুলো জানা দরকার আবার, কারণ এগুলো তোমাকে স্বীকার করতে হবে। Next slide. আরেকটা জিনিস বললাম, এইটা তোমাদের বইতেই আছে, আধুনিক জ্যামিতিতে কতগুলো স্বীকার্য আছে, জ্যামিতির স্বীকার্য কতগুলো বৈশিষ্ট্য আছে, স্বীকৃত বৈশিষ্ট্য, এগুলো বলে পস্টিউলেট। এগুলো কি বলে? পস্টিউলেট। ইউক্লিড আর পাঁচটা পস্টিউলেট বলছে, এগুলো শিখবা। আর তোমাদের মধ্যে আরো কিছু আছে, আমি এগুলো বাদ দিছি, এগুলো ইম্পর্টেন্ট বলে আমি এগুলো নিয়ে আসছি তোমাদের বই থেকে। ইউক্লিডের পাঁচটি স্বীকার্য আছে, এটা এখন আমরা বুঝে বুঝে যাব, ভেরি ইম্পর্টেন্ট, কেয়ারফুলি দেখো। এক, স্বীকার্য এক, স্বীকার্যকে বলবো পস্টিউলেট, স্বীকার্যকে বলবো পস্টিউলেট। আগে স্বতঃসিদ্ধকে শিখছিলাম অ্যাক্সিওম, পস্টিউলেট হচ্ছে এক নাম্বার, একটি বিন্দু অন্য একটি বিন্দু পর্যন্ত একটি সরলরেখা, তার মানে দুটো বিন্দুর মধ্যে তুমি মাত্র একটা সরলরেখা আঁকতে পারবা। তুমি হাজার চেষ্টা করলেও পাঁচটা আঁকতে পারবে না, পাঁচটা করলে এটা বাঁকা হয়ে যাবে। তুমি আঁকতে পারো বাঁকা তারা অনেকগুলো, কিন্তু সরল রেখা হবে দুটি বিন্দুর মধ্যে একটা, মাস্ট, এটা মনে রাখবা। তাহলে কি দুটি বিন্দুর মধ্যে কেবলমাত্র একটি সরল রেখাই আঁকা যায়। একের চেয়ে তুমি একটার উপর পাঁচটা আঁকতে পারো, কিন্তু এটা একটাই আসলে, ঠিক আছে? কিন্তু তুমি বাঁকা তারা করে তিন চারটা আঁকতে পারবা, একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু বাঁকা তারা, এটা দেখাবো আমি পরে যখন আমি আর ব্যাখ্যা করব। নেক্সট, স্বীকার্য দুই, খণ্ডিত রেখাকে তুমি একটা রেখাকে যদি ভাগ করে ফেলো, তুমি টেনে ইচ্ছা মতো বাড়াতে পারবা, এটা মনে রাখবা, টেনে ইচ্ছা মতো বাড়াতে পারবা। আমরা যখন অঙ্ক করবো দেখবা কোনো জায়গায় কোনো রেখা বাড়াই দিচ্ছি যখন জ্যামিতি আঁকবো, তার মানে কি একটা রেখা যদি তুমি কেটে ফেলো, ওটাকে তুমি চাইলে ইচ্ছা মতো লম্বা করতে পারবা সোজাভাবে। গুড। 2 নাম্বার। 3 নাম্বার, যে কোনো কেন্দ্র যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকা যায়। তার মানে একটা পয়েন্ট নিয়ে যে কোনো ব্যাসার্ধ নিয়ে তুমি বৃত্ত আঁকতে পারবা, ছোট বড় বৃত্ত আঁকতে পারবা। তার মানে একটা হচ্ছে কেন্দ্র থাকতে হবে, আর যে কোনো ব্যাসার্ধ নিয়ে বৃত্ত, এটা সবাই জানে, বাট মনে রাখবা। 4 নাম্বার, সকল সমকোণ পরস্পর সমান। সমকোণে তুমি যদি বড় ছোট করে আঁকো, সমকোণ অলওয়েজ সমকোণ। সমকোণ মানে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আমরা এটা পরে আবার আমি একটু ব্যাখ্যা করব, আমার যখন আঁকবো ব্ল্যাক বোর্ডে আমি আঁকবো তখন দেখাবো। সকল সমকোণ পরস্পর সমান, অল রাইট Angle, ইংলিশ নাম হচ্ছে রাইট Angle, মনে রাখবা, right angle, right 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 মানে বাম। রাইট Angle কে অল সমকোণ, প্রত্যেকটা সমকোণ, all right angle are equal. Good. Next, এইটা একটু কঠিন জিনিস, এইটা দেখি আমি জিজ্ঞেস করবো পরে কে বুঝে এই জিনিসটা। আমি আস্তে আস্তে বলছি, রিয়েল এটা যদি যে বুঝতে পারবে আমি বলবো যে সে জ্যামিতি এখনই ভালো বুঝে। একটি সরল রেখা, আমি পরে এটা ড্র করে দেখাবো। একটি সরল রেখা দুটি সরল রেখাকে ছেদ করলে মানে কাটলে, ছেদকের একই পাশের, দেখো ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম হলে, কঠিন কথাবার্তা, রেখা দুটিকে যথেচ্ছাভাবে বর্ধিত করলে যেদিকে কোণের সমষ্টি দুই সমকোণের চেয়ে কম সেদিকে মিলিত হয়। জটিল কথা না? বিশাল জটিল কথা, তাই না? আমি তোমাকে দেখাবো, কথাটা আসলে কঠিন না, অনেক ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজে বললে এরকম কঠিন হয়। সেই জন্য জ্যামিতি যখন এরকম এরকম কথাই বলে তোমাদের কাছে মাথা ঘুরায়, আরে কি বললো কি বললো। তুমি যখন প্রত্যেকটা Line বুঝবা, আমি এটা দেখাবো পরে বোর্ডে, তুমি বলবো আরে এটা তো খুব সোজা জিনিস, এত জটিল হয়ে গেল কেন? কারণ কথা বলতে গিয়ে ওই কোর্টের লেখার মতো, কোর্টের লেখাগুলো অনেক কঠিন, কিন্তু আসলে কথাগুলো সহজ সরল করে জটিল বানায় ফেলছে, এটাও এরকম হয়ে গেছে, কিন্তু এটা ছাড়া বলার কোনো উপায়ও নাই। আমি এটা শিখাবো, 5 নাম্বারটা মাথায় রাখো, ঠিক আছে? আমি এটা দেখাবো পরে এই জিনিসটা কি বলছে, কারণ প্রত্যেকটা Line বুঝাবো এবং প্রত্যেকটা Line যে বুঝবে তোমরা বুঝতে পারবা, তোমার মনে হবে ভেরি ইন্টারেস্টিং this one, মানে খুব। নেক্সট, এবার Geometry তে আমরা জানি যে তোমরা সবসময় একটু শিখছো আগেই কি কি থাকে, সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, এরকম থাকে, কিন্তু লিখতে হয়। আচ্ছা, সাধারণ নির্বাচন হচ্ছে জেনারেল কি enunciation, okay, general enunciation, particular enunciation, okay, এটা আমিও শিখি নাই তখন। জেনারেল ইনুসিয়েশন আর পার্টিকুলার, পার্টিকুলার হচ্ছে বিশেষ, আর ওটা জেনারেল সাধারণ। সাধারণ নির্বাচনে কিন্তু কোনো শব্দ ইউজ করা যায় না, শুধু কথা ইউজ করা হয়। বলছে সাধারণ নির্বাচন হচ্ছে চিত্র নিরপেক্ষ, তার মানে এখানে কোনো চিত্রের উপর কথা বলতে হয় না, এমনি জেনারেল কথা বলতে হয়। আর বিশেষ নির্বাচন হচ্ছে চিত্র নির্ভর। আমি বুঝাবো এই শব্দ দুটো আবার, ওকে। আচ্ছা, আরেকটা জিনিস, আমি কয়েকটা জিনিস শিখেছি, axiom, postulate, general enumeration, particular enumeration, তারপর হচ্ছে এবার হচ্ছে আরেকটা জিনিস করোলারি, অনুসিদ্ধান্ত। এটাও ইম্পর্টেন্ট। কোনো প্রতিজ্ঞা সরাসরিভাবে একটি উপপাদ্যতে প্রমাণিত হয়ে থাকে, আমি এটাও বুঝাবো উপপাদ্য শেখানোর পরে এই জিনিসটা কি বলছে এই কথাটা। তাহলে এটা মনে রাখো, শুধু অনুসিদ্ধান্ত মানে হচ্ছে করোলারি। আমরা স্বীকার্য শিখছি, পোস্টিউলেট, এক্সিওম সব শিখছি, সব শব্দ একটু মার্ক করে রাখবো বইতে তোমরা যখন শিখবা, ওকে। এবার একটা দেখি, এবার কথা কিগুলো কি যা বলছে আমি দেখি।
রেখা, রেখাংশ, সমতলীয়। আমি বেটার এই জিনিসটাকে আমি যখন আমি ব্ল্যাকবোর্ডে বোঝাবো তখনই এই জিনিসটা বোঝাবো, তাহলে তোমরা আরো ক্লিয়ারলি বুঝবা। কথা হচ্ছে লেখা মানে ব্ল্যাকবোর্ডে বোঝানো বেটার। ওকে, আমি এখন বোঝাচ্ছি না, অনেক সময় নিবে এটা বোঝাচ্ছে। আরেকটা জিনিস দেখি, ভেরি ইম্পর্টেন্ট, কোণ। সবাই জানে কোণ। কোণ হচ্ছে, আমি এটা আবার ব্ল্যাকবোর্ডে বোঝাবো, দুটো রশ্মি যেখানে মিলিত হয় সেখানে আমরা কোণ বলবো। দেখো রশ্মিগুলো আমরা কি কি দেখাইছে এখানে, রশ্মিগুলো কেমন হয়েছে, দুই দিকে চলে যাচ্ছে। আমি বলছিলাম দুই দিকে রশ্মি হচ্ছে ইনফিনিটি, অসীম, দুই দিকে চলে গেছে। আর দুটো রশ্মি যেখানে মিলছে সেখানে একটা কোণ সৃষ্টি হয়েছে। আমরা কোনটার নাম বলবো, আমি এও বলবো সবসময় মুখে, আমি বলার সময় এই কোণ, কোন চিহ্নটা বলবো Angle POQ। এটা আমি আবার বোর্ডে দেখাবো। ওকে, নেক্সট যাই, সরল কোণ। সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি। এটা ব্ল্যাকবোর্ডে দেখানোই ভালো, আমি যখন বোঝাবো ব্ল্যাকবোর্ডে তখনই ভালো হবে। ওকে, সরল কোণ হচ্ছে লম্বা একটা জিনিস, তিনটে বিন্দু আছে। এটা আসলে কি ধরনের কোণ? তুমি বললো এটা তো রেখা, হ্যাঁ রেখা বটে, বাট এখানে তিনটে বিন্দু আছে, সেই জন্য এটা সরল কোণ হয়েছে। এটা 180 ডিগ্রি। এটাও কিভাবে হয় আবার দেখাবো। নেক্সট, সন্নিহিত কোণ, ভেরি ইম্পর্টেন্ট। সন্নিহিত, সন্নিহিত কাকে বলে জানো? সন্নিহিত হচ্ছে পাশাপাশি যে যারা থাকে, তোমার যারা প্রতিবেশী তারা সন্নিহিত, অ্যাডজেসেন্ট, ইংলিশ বলে অ্যাডজেসেন্ট। অ্যাডজেসেন্ট মানে হচ্ছে পাশাপাশি, মনে রাখবা অ্যাডজেসেন্ট, অ্যাডজেসেন্ট মানে পাশাপাশি। দুটো কোণ দেখো এখানে পাশাপাশি আছে, কেন পাশাপাশি? একটা কোণ হচ্ছে BAD, ওটাকে ভাগ করে দিছে একটা রেখা, তার মানে তারা এখন যুদ্ধ হয়ে গেছে আর কি, কিন্তু তারা সন্নিহিত, তারা পাশাপাশি থাকে। এগুলোর নাম শিখাবো ব্ল্যাকবোর্ডে। আমি এখন যতই কথা বলি না কেন এগুলো বোঝাচ্ছে, ব্ল্যাকবোর্ডে দেখালে ভালো হবে। ওকে, হোয়াইট বোর্ডে, আমারটা হোয়াইট বোর্ড অবশ্য, ব্ল্যাকবোর্ড না। নেক্সট, লম্ব বা সমকোণ। লম্ব তো বুঝো, খাড়া হয়ে দাঁড়া, একটার উপর একটা পারপেন্ডিকুলার, এটা বলে ইংলিশকে লম্বকে বলে পারপেন্ডিকুলার। আর পারপেন্ডিকুলার হলে কি হয়? সমকোণ সৃষ্টি হয়। সমকোণের ইংলিশ হচ্ছে রাইট Angle. ক্লিয়ার? পারপেন্ডিকুলার মানে লম্ব, পারপেন্ডিকুলার মনে রাখবা, লিখতেও পারো, পারপেন্ডিকুলার মানে লম্ব, পারপেন্ডিকুলার মানে লম্ব। লম্ব হলে 90 ডিগ্রি সৃষ্টি হয় দুটা, 90 ডিগ্রি। এটা খুব ইম্পর্টেন্ট, আমরা একটা উপপাদ্য আজকে শিখবো 1 নম্বর 2 নম্বরে। লম্ব, লম্বের মধ্যে কি সৃষ্টি হয়? দুটো কোণ সৃষ্টি হয়, তাকে বলবো আমরা সমকোণ, 90 ডিগ্রি। ওকে, এবং এই দুটো কোণ সন্নিহিত কোণ, আমরা কিছুক্ষণ আগে শিখছি সন্নিহিত কোণ। স্থূলকোণ সমকোণ, 90 ডিগ্রির চেয়ে ছোট কোণকে সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম মানে হচ্ছে ছোট, স্থূল মানে মোটা, তাই না? বলে লোকটা অনেক স্থূল মানে মোটা হয়ে গেছে, তার মানে 90 ডিগ্রির চেয়ে বড় হলে তাকে বলবো স্থূলকোণ। এটা আবার দেখাবো ইয়েতে, তার প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 থেকে বড়, 380 থেকে ছোট, তাকে প্রবৃদ্ধ কোণ বলো। আবার ওটা দেখাবো যখন আমি বোর্ডে দেখাবো তখন ভালো বুঝবা। পূরক কোণ, পূরক কোণ হচ্ছে এক সমকোণের কে যেটা ভাগ করবে ওই দুইটা কোণকে আমরা পূরক কোণ বলবো, তাও ব্ল্যাকবোর্ডে দেখাবো। সম্পূরক কোণ, সম্পূরক কোণ হচ্ছে কোনটা, যদি 180 ডিগ্রির মধ্যে দুটো কোণ থাকে তাকে আমরা সম্পূরক কোণ বলবো। আমি আবার ব্ল্যাকবোর্ডে গেলেই বেটার হবে মনে হচ্ছে, আমি তখনই যাব। এটা গেল। তারপর আমরা যাব বিপ্রতীপ কোণ, তাও ব্ল্যাকবোর্ডে যাব আমি, এটাই ভালো হবে, তখন আমি পার্টিকুলারলি হাতে লিখে লিখে বোঝাতে পারবো। বিপ্রতীপ কোণ, অপোজিট কোণগুলোকে বলে বিপ্রতীপ কোণ বলে। আচ্ছা, উপপাদ্য 1, এটা সবাই জানে, কিন্তু আজকে আমি প্রমাণ তোমাদের লেখাবো, আমি লিখবো, তোমরা এটা এভাবে করবো না, আমরা আরো একটু ডিটেইল ভাবে করবো। আমি যেভাবে করব মনে করবো পরবর্তী সময়ে জ্যামিতি পরীক্ষার হলে এভাবেই লিখতে হবে, ডিটেইল ভাবে প্রত্যেকটা জিনিস আমি লিখবো। প্রত্যেকটা জিনিস যখন বলবো তোমরা লিখতে হয়তো আজকে কষ্ট হবে একটু লিখতে অনেকের, যেহেতু টেবিল নাই। আর আমি যা বলবো প্রত্যেকটা যে উপপাদ্য 1 থেকে কিন্তু মুখস্থ রাখবা। আমি কিন্তু উপপাদ্য 1 থেকে 30 এখন মুখস্থ বলতে পারি। উপর লাইনটা মুখস্থ সবসময় মুখস্থ রাখবা। একটি সরলরেখা, এটা একেবারে জীবনে যতদিন ইয়ে থাকো ততদিন মুখস্থ রাখবা। যারা সায়েন্স পড়বা, উপপাদ্য বা সায়েন্স না পড়লেও উপপাদ্য 1 উপর লাইনটি শিখবো, ওটাকে বলে সাধারণ নির্বাচন। উপর লাইনটাকে কি বলে? সাধারণ নির্বাচন। একটি সরলরেখা একটি বিন্দু অপর একটি রশ্মি মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। মনে রাখবা মুখস্থ, এটা মুখস্থ রাখবা। তারপর এটার প্রমাণ আজকে আমি করাবো, লেখাবো, এবং তুমি যখন করবা হাতে লিখবো তখন বুঝবা যে জ্যামিতি আসলে ইন্টারেস্টিং। আমরা করবো এটা। উপপাদ্য 2, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান, এটা প্রমাণ করব। এই জন্য এটাকে উপপাদ্য বলা হয়েছে। আগেরটাও প্রমাণ করতে হবে আমাদেরকে। দুই সমকোণ, দুইটা লাস্টে দেখো লেখা AOD plus BOD equal to 2 সমকোণ, এটা আমরা প্রমাণ করব। সো এই দুইটা প্রমাণ আজকে শিখবো, দেন আমরা অন্য লেসনে যাব। তো এরপরে আমাদের পরবর্তী ক্লাস হবে জ্যামিতির ক্লাস হবে, ত্রিভুজ আর অনেকগুলো উপপাদ্য শেখাবো এবং অনেকগুলো তখন প্রমাণ শেখাবো বইয়ের, এবং আমরা কিছু ইয়ে করবো, কি অনুশীলনী করব। তোমাদের যেটা ভালো লাগে, আমি যেটা ইম্পর্টেন্ট ওটা বলে দিব এখানে কোনটা ইম্পর্টেন্ট। এটা দেখার জন্য ধন্যবাদ। তারপরে প্রশ্ন, এখন প্রশ্ন থাকলে প্রথম, এখন আমি জানি এত প্রশ্ন করতে পারবা না, তবু কারো কিছু প্রশ্ন থাকলে হাত তুলবা, হাত তুলে একটু কাছে এসে বলতে পারো। আর না থাকলে আমি আবার ওই স্লাইডগুলোর আবার ব্যাখ্যা দিব, যেগুলো আমি বুঝাইনি ওগুলো এখন বুঝাবো। ওকে, আমরা অলমোস্ট মনে হয় আধা ঘন্টার মতো ক্লাস করেছি। ওকে, আমি এবার এটা এক্সিট করছি। এক্সিট করে আমরা যাব কোথায়? আমি স্লাইড বোর্ডে যাচ্ছি, বোর্ডে যাই। ওকে, দেখো আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়েছে। আচ্ছা যাও হোক, প্রবীর ওই তোমাদের ইংলিশ টিচার সে আসবে। ওকে ওকে, নাও আমরা কোথায় যাব? ব্ল্যাকবোর্ডে, ব্ল্যাকবোর্ডে পড়ানোর জন্য যাব। Sorry, blackboard, yes, white board. Elon Musk কেটে দিই। ওকে, he will be deleted. এবার বলো, কারো যদি কারো প্রশ্ন থাকে, আমাদের আউট অফ টাইম হয়ে যাচ্ছে, বুঝছো? আমি আবার ঢুকবো, তাহলে 5 মিনিট রেস্ট নিয়ে আবার ঢুকো, কারণ এটা আমার কিনা ইয়ে না, 40 মিনিটস দিবে, এটা 40 মিনিটস দিচ্ছে তো আমাকে, টাইম লিমিট 40 মিনিটস। তাহলে আমরা এটা বন্ধ করে আবার ঢুকি 2 মিনিট পরে, আবার আবার কানেক্ট করেন সবাই। সরি, আমাকে এটা কিনতে হবে নেক্সট বার, মানে ইয়ারলি আমাদের কিনতে হবে, যদি না কিনি তাহলে আমি 40 মিনিটের বেশি পাই না এটাতে, ঠিক আছে? বন্ধ করে দিই এটা, জুমটা বন্ধ করে দিই, পরে আবার ঢুকবো, আবার আবার ঢুকতে হবে, 2 মিনিট পর ঢুকেন একই একই ইয়েতে, ঠিক আছে? আমি ইয়ে দিচ্ছি ইয়ে টিটুকে আর ইসমাইলকে। ওকে, নতুন একটা মিটিং, ওই মিটিংই আবার ঢুকবো নতুন করে ফ্রেশ করে। এখন ক্লোজ করে দিই, 3 মিনিট পর ঢুকলে হবে, সবাই একটু রেস্ট।